ইট পাটকেল পর্ব ৩১, লিখেছেন সানজিদা বিনতে সফি। হাসপাতালে গম্ভীর মুখে বসে আছে আসমিন। নূরকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়েছে 2 ঘন্টা হতে চলল। আসমিন তখন থেকেই থম মেরে বসে আছে। 8 মাসেই সিজার করে ফেলতে হচ্ছে। নূরের কন্ডিশন ভালো ছিল না, একজনও হলে সমস্যা হতো না। টুইন্স বেবি হয় সিজার করে ফেলতে হচ্ছে। বাচ্চা উল্টে গিয়েছে। নূরকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল সন্ত্রাসীরা। তখন পেটে আঘাত লাগায় রক্তপাত শুরু হয়। নূর কিডন্যাপ হওয়ার 2 ঘন্টা পরে আসমিন নূরের কাছে পৌঁছেছে। বেবিদের কোনো ক্ষতি হয়নি, ব্লিডিং বন্ধ না হয় এখনই সিজার করতে হবে। নূরের শরীরের কন্ডিশন খুব একটা ভালো না। আসমিন অমিদের সাথে একজন ডাক্তার পাঠিয়ে দিয়েছিল। সে চেক আপ করে নূরের কন্ডিশন বলতেই আসমিন সাথে সাথে নূরকে হসপিটালে নিয়ে এসেছে। অমি অস্থির হয়ে পায়চারি করছে। আসমিনকে এত শান্ত দেখে অবাকের সাথে সাথে তার মেজাজটাও খারাপ হচ্ছে। নূরকে নিয়ে আসমিনের কোনো মাথা ব্যথাই নেই। সানভি মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে। নূরের জন্য তার খুব খারাপ লাগছে। লুবানা পাশে দাঁড়িয়ে গুনগুন করে কেঁদে যাচ্ছে। সানভি বিরক্ত চোখে তাকিয়ে মুখ কুঁচকিয়ে ফেলল। এই মেয়েকে দেখে তার মাথা ব্যথা হচ্ছে। আসমিনের ফোন বাজতেই কয়েক জোড়া চোখ তার দিকে স্থির হয়ে গেল। আসমিন ফোন রিসিভ করে একটু দূরে গিয়ে দাঁড়ালো। বলো বাহাদুর। নাফিজা ম্যামের খবর পেয়েছি। আচ্ছা, অ্যাড্রেস পাঠিয়ে দাও। এদের কি করবো স্যার? আমতা আমতা করে বলল বাহাদুর। মেরে দাও, এতগুলো পিস করো যে বোঝা না যায় এটা মানুষ ছিল। আসমিনের শান্ত গলায় এমন ভয়ঙ্কর কথা শুনে শুকনো ঢোক গিলল বাহাদুর। সে জানে আসমিন কতটা ভয়ঙ্কর। মনে মনে একটু আফসোস হলো এদের জন্য। মরার আগে মেয়েগুলোর খোঁজ নিয়ে নিবে, এদের হদিশ যেন কাকপক্ষীও টের না পায়। বাহাদুর সম্মতি দিয়ে ফোন কেটে দিল। আসমিন গিয়ে আবার আগের জায়গায় বসে পড়ল। অপারেশন থিয়েটারের দিকে একবার তাকিয়ে চোখ বন্ধ করে চুপ করে বসে রইল। সানভি আসমিনের বসার জন্য ভিআইপি কেবিন নিল। আসমিন সেখানে যায়নি। তার ভেতরের অস্থিরতা সে কাউকে দেখাতে পারছে না। দম বন্ধ হয়ে আসছে তার। হুট করে বসা থেকে দুম করে দাঁড়িয়ে গেল আসমিন। অপারেশন থিয়েটারের সর্বোচ্চ দরজায় নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে ধাক্কা দিতে লাগলো। অমি এসে আগলে ধরল আসমিনকে। আসমিনের সারা শরীর কাঁপছে। এতক্ষণ নিজেকে সামলে রেখেছে, এখন আর তার সহ্য হচ্ছে না। নূর কী অবস্থায় আছে তা না দেখা পর্যন্ত তার শান্তি নেই। বুকে ব্যথা শুরু হয়ে গিয়েছে। বুকের যন্ত্রণায় তার শ্বাস আটকে আসছে। আসমিনকে অমি ধরে রাখতে পারছে না। আসমিনের শক্তির সাথে তার মতো দুইটা অমিও কিছু না। সানভি ভয়ে ভয়ে যাচ্ছে না। লুবানা শব্দ করে কাঁদছে।
দরজা খোলো, আমি ভিতরে যাব। আসমিনের হুঙ্কার শুনে একজন নার্স দরজা খুলে অবাক চোখে তাকিয়ে রইল আসমিনের দিকে। সবসময় শান্ত থাকা মানুষটাকে এভাবে ভয়ঙ্কর রূপে দেখে গলা শুকিয়ে গেল তার। আসমিন নার্সকে সরিয়ে ভিতরে ঢুকে গেল। নূরকে অপারেশন টেবিলে দেখে তার অশান্ত চোখগুলো আপনা আপনি শান্ত হয়ে গেল। ডাক্তার অপারেশন বাদ দিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে আসমিনের দিকে। আসমিন ইশারায় তার কাজ করতে বলে নূরের দিকে মাথার পাশে গিয়ে দাঁড়িয়ে রইল। এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের ফ্যাকাশে মুখের দিকে। অক্সিজেন মাস্ক লাগানো নূরকে দেখে চোখ ফেটে পানি বেরিয়ে এলো। কপালে চুমু খেয়ে মাথায় হাত বুলিয়ে দিল আসমিন। বুকের ব্যথা ক্রমশ বাড়ছে। বুকে কয়েকবার হাত বুলিয়ে অসহায় চোখে তাকিয়ে আছে। সে অসুস্থ হতে চায় না এখন, নূরের পাশে থাকতে চায়, কিন্তু শরীর সায় দিচ্ছে না। বউয়ের সিজার দেখে সে বুকে ব্যথায় মরে যাচ্ছে। এমন দুর্বল মন্ত্রী দিয়ে দেশ চলবে? কি লজ্জাজনক ব্যাপার। বাচ্চার হালকা কান্নার আওয়াজে ধ্যান ফিরল আসমিনের। বুকের ব্যথা ভুলে সেদিকে তাকিয়ে চোখ স্থির হয়ে গেল। দুজন নার্সের কোলে দুটো রাজকন্যা। রক্তে মাখামাখি তাদের ছোট্ট শরীর পরিষ্কার করে তার কাছে নিয়ে এলো বাচ্চাদের। আসমিন শুধু এক পলক দেখার সুযোগ পাবে, তারপর তাদের এনআইসিইউতে নিয়ে যাওয়া হবে। সেখানে 15 দিন রাখার পরে তাদের মায়ের কাছে দেওয়া হবে। আসমিন এক পলক দেখে বাচ্চাদের নিজের কোলে নিল। নার্স কিছু বলতে গিয়েও থেমে গেল। আসমিনকে কিছু বলার ক্ষমতা নেই তাদের। একজন হ্যান্ড স্যানিটাইজার করতে বলল মিনমিন করে। আসমিন বাচ্চাদের নিয়ে নিজের হাতে স্যানিটাইজ করে আবার তাদের কোলে নিল। দুজনের কানের কাছে আজান দিয়ে কপালে চুমু খেয়ে আবার নার্সের কোলে তাদেরকে দিয়ে দিল। অপারেশন হয়ে গিয়েছে স্যার, ম্যামকে কিছুক্ষণ পরে কেবিনে শিফট করা হবে। আপনি যদি একটু। শেষ কথাটা আমতা আমতা করে বলতে গিয়েও থেমে গেল ডাক্তার। আসমিন আর কিছু বলল না। নূরের কপালে চুমু খেয়ে চুপচাপ বেরিয়ে এলো। বুকের ব্যথাটা এখন কমেছে। প্রিন্সেসদের কোলে নিয়ে অর্ধেক কমে গিয়েছে। বউকে বুকে নিলে পুরোটা চলে যাবে নিশ্চিত। আমি সানভি আর লুবানা বাচ্চাদের দেখে এসেছে এক পলক। উত্তেজনায় কখন সানভির হাত জড়িয়ে ধরেছে নিজেও টের পায়নি। সানভি লুবানার বাচ্চামো দেখে হালকা হাসল, রাগ করার ভান করে বলল, এই হাত ছাড়ো শাবানা, তোমাকে বিশ্বাস নেই। এখন হাত ধরছ, একটু পরে গলা ধরতে আসবে। আমি কোনো 2 ইঞ্চি লিলিপুটকে আমার গলা জড়িয়ে ধরতে দিব না। নারী কেলেঙ্কারি হলেও মেনে নেওয়া যাবে, কিন্তু বাচ্চা কেলেঙ্কারি হলে আমি মুখ দেখাতে পারবো না কিছুতেই। আল্লাহর দোহাই লাগে আমাকে ছেড়ে দাও।
লুবানা ঝাপটা মেরে সানভীর হাত ছেড়ে দিল। কটমট করতে করতে বলল, এমন একটা ভাব ধরেছেন যেন আমি আপনার ইজ্জত লুটে নিচ্ছি। ফালতু যত সব। আর আমার নাম লুবানা, সাবানা নয়। আরেকদিন সাবানা বললে আপনাকে সাবান দিয়ে মুছড়ে মুছড়ে ধুয়ে দিব আমি। Lab people's. Lubana গটগট করে চলে গেল। সানভীর বিরস মুখে তাকিয়ে দেখল তার চলে যাওয়া। অমিত কপাল চাপড়ে বলল, সমস্যা কি তোমাদের? সতীনের মতো সারাদিন একজন আরেকজনের পিছনে লেগে থাকো কেন? আর এই ল্যাব পিপলস মানে কি? আমার কঙ্কাল লেবে দান করা হয়েছে, তাই আমি ল্যাব পিপলস। মানে? লম্বা কাহিনী, বাদ দাও তো তুমি। আমজাদ চৌধুরী হসপিটালে এসেছে 5 মিনিট হলো। আসমিন হাসপাতালের বিলাসবহুল কেবিনে হাত পা ছড়িয়ে বসে আছে। সারাদিনের চিন্তা ক্লান্তি, চিন্তায় ভারী শরীর, চিন্তায় শরীর ভার ছেড়ে দিয়েছে। আমজাদ চৌধুরী খারাপ লাগলো ছেলের এই অবস্থা দেখে। বাড়িতে নাচতে থাকা বিপদের কথা কিছুতেই বলতে ইচ্ছা হলো না। কামিনী চৌধুরীর উপর বিতৃষ্ণা চলে এসেছে, তবুও সে ঘৃণা করতে পারে না তাকে। একেই বুঝি বলে ভালোবাসা। বউ ছেড়ে আসতে মন চাইল? তুমি তো দিন দিন বউ পাগল হয়ে যাচ্ছ খুবই। পুরুষ মানুষের এমন বউ পাগল হলে চলে? আসমিনের দিকে চোখ বড় বড় করে তাকালো আমজাদ চৌধুরী। কে এই কথা বলছে যে নিজেই সারাদিন বউয়ের আগে পিছে ঘুরঘুর করে? ক্লান্ত লাগছে আব্বু। আমজাদ চৌধুরীর মায়া হলো। ছেলের মাথায় হাত বুলিয়ে শান্ত গলায় বলল, নূরের কি অবস্থা এখন? ভালো। আমার নাতনিরা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আব্বু। এই এটুকু হয়েছে। হাত দিয়ে ইশারা করে আসমিন জাহান চৌধুরীর নামে বলল মেয়ে। আসমিন জাহান চৌধুরী মেয়েরা কিনা ইঁদুরের বাচ্চার সাইজ নিয়ে দুনিয়ায় এলো। ওদের কান্নাও ঠিকভাবে শুনতে পাচ্ছিলাম না। চোখ খুলে আমাকে দেখেনি ওরা। আমার নূরের কত কষ্ট হয়েছে। সব কটাকে কুকুর দিয়ে খাওয়াবো আমি। কার কলেজে হাত দিয়েছে তা হাড়ে হাড়ে টের পাবে। ওদের তুমি এখনও বাঁচিয়ে রেখেছ, এটা আমার বিশ্বাস করতে বলছো? ভ্রুকুসকে বলল আমজাদ চৌধুরী। ওরা তো চুনোপুটি আব্বু, রাঘব বোয়ালদের ধরা এখনও বাকি। সব কটাকে ইঞ্চি দিয়ে মেপে মেপে সাইজ করব। আচ্ছা বাদ দাও, ক্লান্ত লাগছে তোমাকে, একটু রেস্ট নাও। দুই দুইটা মেয়ে পৃথিবীতে আনা চারটিখানি কথা, তুমি কি বুঝবা? নিজে দুই বাচ্চার বাপ হয়েও ভার্জিন বাপ হয়ে ঘুরে যাচ্ছ। তুমি আমার মান সম্মান ধূলিসাৎ করে দিলে। এই জীবন দিয়ে কী হবে আমার? শুধু বউটার জন্য বেঁচে আছি, না হলে মসজিদের দান বক্সে দান করে দিতাম নিজেকে। আমজাদ চৌধুরী হনহন করে বেরিয়ে গেল। সে এই ছেলের জন্য মায়া দেখানো তার জীবনের চরম একটা ভুল।